জন্মদিনের দিন সন্ধ্যাবেলা শুয়ে আছি, দেখলাম দুজন বন্ধু এসে উপস্থিত হয়েছে। যদিও বা আমার জন্মদিন করার কোনো প্ল্যান ছিল না, কারণ বড় হয়ে গেছি, এখন আবার কিসের জন্মদিন। তবুও এরকম বন্ধু যদি জীবনে থাকে তবে জন্মদিনের দিন এইরকম একটা কেক ডিজার্ভ তো করাই।
দিন
শুধু কেক নয়, একটা জামাও নিয়ে এসেছে।
যায়।
সেই জামাটা পরে নাকি এখন আমাকে কেক কাটতে হবে। কেকের সামনে বসিয়ে বন্ধুটা ফুলঝুরিটায় সবে আগুন দিয়েছে আর ফুলঝুরিটা ফটাস করে ফেটে উঠলো। আমি তো ভয় পেয়ে গেছিলাম। তারপর সকলের বার্থডে উইশের সাথে সাথে আমি কেকটা কাটলাম। আজ অনেক বছর পরে কেক কাটছি, তাই মনটা একটু বেশি আনন্দিত, কারণ আমি বড় হয়ে গেছি। কিন্তু আমার মা বলে জন্মদিনের নাকি কোনো বয়স হয় না। তারপর কেকটা কাটা হলে সবার প্রথমে আমি আমার মাকে খাওয়ালাম, মাও আমাকে খাইয়ে দিল। আর এই জন্মদিন উপলক্ষে মা আমাকে সুন্দর একটা জামা কিনে দিয়েছে। আর এখন যাকে দেখতে পাচ্ছ এটা হয়েছে আমার ভাইপো, অর্থাৎ বৌদির ছেলে। আর এটা আমার একটা বন্ধু, আর এটা আমার আর একটা বন্ধু যে আজ এত কিছু আয়োজন করেছে এবং না জানিয়ে আমার জন্য কেক নিয়ে এসেছে। কিন্তু জন্মদিনের এত হাসি ঠাট্টা মজার মধ্যেও আমি মিস করি আমার মামা বাড়ি। এত বছরে একবারই আমার মামা বাড়িতে আমি জন্মদিন সেলিব্রেট করেছিলাম, আর সেখানের আনন্দটা একটু অন্যরকম। সেখানে আমার মামা, মামি, বোন, বোনের বর, মাসি, স্পেশালি দিদা, এদের নিয়ে আনন্দটা কিন্তু একদম সীমা ছাড়িয়ে যায়। থাক বাবা, এত মন খারাপ করে লাভ নেই, কোনো এক বছর আবারও চলে যাব মামা বাড়ি, মামা বাড়িতে গিয়েই জন্মদিন সেলিব্রেট করব। আর এদের কাজ দেখো, ক্রিমগুলোকে নিয়ে আমার গালে মাখাচ্ছে, জন্মদিনের দিন নাকি ক্রিম মাখতে হয়। এদিকে কেকটাকে আবার কিছুক্ষণের জন্য ফ্রিজে রাখা হলো। ওদিকে মা আবার আমাদের সবার জন্য পায়েস নিয়ে এসেছে। জন্মদিনের পায়েস আমি কতটা কি খেতে পারবো জানি না, কিন্তু এই যে এ হলো পায়েস প্রিয় মানুষ। তারপর একে একে আমরা সবাই পায়েস খেতে বসলাম, কিন্তু পায়েসটা হয়েছেও অসাধারণ। তবে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করি। আর তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমার কমেন্টে জানিও, লাইক করো, শেয়ার করো, আর একটা ফলো করে দিও। ভালো থেকো সবাই, দেখা হচ্ছে পরের মিনি ব্লগে।